2-3 দিন আগে দুর্ঘটনা একটা ঘটে গেল। ঘটনা ঘটবে, ঘটনা ঘটানোর আগে মানুষকে বলে ঘটে না। তো দেখেন, অসংখ্য মানুষ মারা গেছে, মানুষের চিকিৎসার প্রয়োজন অতি দ্রুত। তো বহু মানুষ, সাংবাদিক, আমাদের ইয়াং জেনারেশন, মুরব্বী বলে, সব মিলায়া মানুষের এত চাপ ওই ঢাকায় জমে গেল, রোগীদেরকে আর হসপিটালে নেওয়া যাচ্ছে না। সাংবাদিকরা আছে, তাদের চ্যানেলকে কেমনে সর্বোচ্চ স্তরে পৌঁছানো যায়, এই একটা চিন্তা ভাবনা। আর যুবক বলবান রয়েছে, এই একটা ফটো তুলে আমার মোবাইলে ছেড়ে আমি কেমনে ভাইরাল হওয়া যাব, ভাইরাল কেমনে হব, ওই একটা চিন্তা। অথচ মানুষ মারা যাচ্ছে, রাস্তা করে দেওয়া লাগবে দ্রুত, তার দিকে ভ্রুক্ষেপ বিন্দু মাত্র আমাদের নাই। আমরা বড্ড খারাপ জাতি। অথচ দেখেন ওই জায়গায় রিক্সার প্রয়োজন, অতি দ্রুত গাড়ি পাওয়া যাচ্ছে না, রিক্সা পাওয়া যাচ্ছে, 10 টাকার ভাড়া 500 টাকা দাবি করে বসেছে। 1 লিটার পানির দাম 20 টাকা। এক পিতা তার সন্তানের জন্য পানি কেনার জন্য দোকানে গেছে, 1 লিটার পানির দাম 300 টাকা। 2 লিটার পানির প্রয়োজন 600 টাকা, ডাকাতের মতো ছিনিয়ে নিয়েছে। আমরা উত্তম জাতি? আমরা কি উত্তম জাতি হলাম? আল্লাহর কোরআনের সাথে আমাদের কথা কোনো মিল থাকলো? কোনো মিল নাই। রিক্সাওয়ালারা রয়েছে, কখন এই দুর্ঘটনা ঘটবে, আমাদের রাস্তা খরচটা বেড়ে আমাদের পকেটে ঢুকবে। সাংবাদিকগুলো রয়েছে, আমাদের চ্যানেলটা কেমনে সর্বোত্তম ভাবে নাম্বার ওয়ানে আনা যায়। আর মোবাইল যত স্তরের মানুষ রয়েছে, মোবাইল ছবি তুলে কেমনে নিজেকে ভাইরাল করা যায়, এই একটা পরিকল্পনা আমাদের ভিতরে মনে মনে এঁকে গেছে। আমাদেরকে মানুষদের কল্যাণের জন্য বের করা হয়েছে। মানুষের কল্যাণের জন্যই যদি আমাদেরকে বের করা হয়, তাহলে ওই জায়গায় 2 লিটার পানির দাম 600 টাকা হতো। কত? 600 টাকা হতো।
তো মানুষ মারা যাচ্ছে, অথচ তার জানের কোনো পরোয়া নাই আমাদের কাছে। অথচ আবার হাদিসের দিকে আমরা যাই, আল্লাহ তাআলা রাসূল কঠোর মেহনতের মাধ্যম দিয়ে যে হাদিসগুলো আমাদেরকে উপহার দিয়েছেন, ওই হাদিসের ভাষায় বলতেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তো এক ভাই মারা যাচ্ছে, অপর ভাই কেমনে দাঁড়ায় বৃদ্ধি ভাড়ার জন্য আবদার করে বসলো। এটা ভাই না, সব থেকে বড় দুশমন। আল্লাহর আইন যদি আমাদের এই দেশে থাকতো, ওই জায়গায় আমাকে শুলে চড়ানো দরকার ছিল, আইন তো নাই। এই জন্য আমরা অনেক কিছুই বাধা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হে মানব জাতি, ভালো করে শোনো, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের ভিতরে কল্যাণকর করে। তোমরা মানুষের ভিতরে গিয়ে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের তোমরা বাধা প্রদান করে দিবা। আমার মনে হয় ইমানদার ছিল যারা নিজের জানকে উৎসর্গ করে 20 জন মানুষকে বাঁচায় আছে। আর যেখানে রিক্সাওয়ালা ছিল ভাড়ার জন্য, অতিরিক্ত ভাড়ার জন্য রাস্তায় ভিড় জমায় আছে। তা না হলে মানুষ মানুষের জন্যই যদি হতো, ভাড়ার কোনো পরোয়া করতো না। দিবে বা না দিবে, আগে নিয়ে যাওয়া লাগবে হসপিটালে। আমরা যদি মানুষের জন্য কল্যাণকর হতাম, 2 লিটার পানির দাম কোন সময় 600 টাকা হতো না। অথচ আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। কই কল্যাণ তো কিচ্ছুই হচ্ছে না। তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নির্দেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এগুলো তো কিছুই হচ্ছে না। অথচ আমি আপনি দাবি করতেছি আমি ইমানদার।